হ্যালো গুগল, এক কেজি সোনার দাম কত?
কিন্তু এক কেজি সোনার দাম কইতাছে, নিশ্চয়ই ও কোনো গুপ্ত ধন পাইছে। যেভাবেই হোক সোনাটা ওর কাছ থেকে আমার নিয়ে নিয়ে রাখবো। ও আমার নানু ভাই,
নানা কি কও?
আহা রে নানু ভাই না তুমি ঘাইমে গেছো গা, ইনু বয়ে থেকে কি করতাছ?
কো কিছু না।
আও তোমারে নিয়ে আমি এক জায়গায় যামু,
নানা কোথায় যাবা?
আহো আমার হাতে।
কিছু লাগবে আপনার?
লাগবো মানে নাতিরে নিয়ে এসি, মাথার তনে পার পাতা পর্যন্ত যা লাগবো সব কিছু আপনি দেন।
ও আচ্ছা, আসেন।
ভাই আপনার বিলটা কত আসলো?
আচ্ছা দেখতেছি, দশ হাজার পাঁচশো।
আচ্ছা এখানে দশ হাজার টাকা আছে, আর পাঁচশো টাকা দিয়ে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে নানু ভাই, চালু করে খাও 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 খাও, চালু করে খাও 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 খাও।
নানা আর খাবার পাম না।
এইটা তুমি একটা কথা কইলা, আরেক বাটি মাংস নেই?
এই নানা, তুমি একটা কথা কইলে ইল্লেই খাবার পাইতেছো না, আরো গোস্ত নিবে চাও। নানা তুমি আজকে আমার এত আদর করতেছো কে? বিষয়টা তো আমি বুঝলাম না।
আরে তুই আমার একমাত্র নাতি, তুই খাবি না কেন খাবো?
নানা তুমি বুঝলা, কিন্তু এতদিন পরে বুঝলাম।
ভাই আপনার বিল কত হয়েছে?
বিল হয়েছে পাঁচশো দশ, আপনি পাঁচশো দেন।
এই যে নেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আরেকটু নাও, খাও।
নানা আর খাবার পাম না।
ভাই তুই সত্যি করে একটা কথা কত, তুই কোনো গুপ্তধন পাইছস?
গুপ্তধন? আমি এবার গুপ্তধন কোন দিকে পামি?
এই কখনো মিশা কথা কবি না, আমি নিজের কানে শুনছি।
তুমি কি শুনছো?
এই তুই গুগলে খোঁজ করছ এক কেজি সোনার দাম কত?
ও এই কথা।
হ কো ভাই,
আরে না না স্যার একটা আঙ্গুরে অঙ্ক দিছে, এক ভরি সোনার দাম যদি ষাট হাজার টাকা হয় তাহলে এক কেজি সোনার দাম কত? সেই এক কেজি সোনার দাম কত এটাই গুগলের কাছে জিজ্ঞেস করছিলাম।
তুই কস কি রে? তার মানে তোর কাছে সোনা নাই?
না।
হ্যাঁ তুই কস কি? আমি এত করে মাটি করলাম। হ্যাঁ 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 আমি কি করলাম এটা? হ্যাঁ।
না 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 কি হলো তোমার?